হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু বাজার গিয়েছিলাম, মায়ের বাড়ি গিয়েছিলাম। তো মায়ের বাড়ি থেকে এই জিনিসগুলো পাঠালো। চলো দেখি কি কি পাঠালো মা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো এই ব্যাগটার মধ্যে আছে তোমার চাল ভাজা আছে, তারপরে কলা আছে, তারপরে তোমার এদিকে লেবু আছে। এই দেখো, আমার কিন্তু ভালো লাগে ফল টল খেতে এমনি মোটামুটি। আর আর এখানে আছে সেও ভাজা, দেখতে পাচ্ছ তোমরা। আমার তো এই সেও ভাজাটা খেতে হেভি লাগে, তোমাদের ভালো লাগে তো? যাদের যাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তারপরে এই ব্যাগটা খুলবো, দাঁড়াও দেখি এই ব্যাগটা কি আছে, কি দিয়েছে। তো এটা আমার এমনি নর্মাল ফোন, ভাবো না যে ফোনটা কিনে নিয়েছি, ফোনটা কিনিনি। এই দেখো একটা হার কিনেছি। আ বাবা, আমি তো মাকে দিতেই ভুলে গিয়েছিলাম। এখানে আমার বরের জন্য আর একটা আমার বোন খাবে বলে কিনেছিল মিষ্টি, আমরা খেয়ে এসেছিলাম, তো মিষ্টিটা দিতেই ভুলে গিয়েছি। সো ছাড়ো, আমি খেয়ে নেব, কোনো ব্যাপার নেই। তারপরে এখানে আছে একটা নেল পলিশ, গ্রিন কালারের একটা আছে, জাস্ট নর্মাল এমনি পরার জন্য নিয়েছি। ভালো এমনি নেল পলিশ আছে, বাট আমি এমনি জাস্ট নিলাম একটা। এখন আর কিছু নেই বন্ধু, ব্যাগ খালি, আর নেই কিছু। কটা জিনিস আমার কাছে আছে। মিষ্টিটা কিন্তু আমি পাবো বলো বন্ধুরা, আজকে আমি খাবো মিষ্টি। তো দেখতে পাচ্ছ এই কটা জিনিস আমি পেয়েছি, আমার মা দিয়েছে, ফোনটা বাদ দিয়ে, কিন্তু ফোনটা নয়, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমি বড় ভিডিও অন্তত বানাই না, আজকে মন গেল তাই জন্য বানালাম। বেশিরভাগ আমাকে দেখবে শর্ট ভিডিওতেই পাবে। চেষ্টা করছি বড় ভিডিও দেওয়ার জন্য। তো চলো, টাটা, বাই বাই।